অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সামনে পিছনে চারো সাইডের অল গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িটার প্রত্যেকটা বিট কিংবা প্রত্যেকটা ক্রস দেখেন, প্রত্যেকটা ক্রস অরিজিনাল।
সাইদুল ভাই আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের Dhaka Farmgate, 73 Green Road, Farmgate, Dhaka, Dhaka Car Express.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভিডিওটা একটা চমক নিয়ে আসছি বাবু ভাই, অনেক ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি নিয়ে আসছি। 2006 মডেলের এলিয়ন, 2009 রেজিস্ট্রেশন করা, সিলভার কালার একটা গাড়ি, papers uploaded, smart card, first party মালিক।
Papers up to date.
অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সামনে পিছনে চারো সাইডের অল গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িটার প্রত্যেকটা বিট কিংবা প্রত্যেকটা ক্রস দেখেন, প্রত্যেকটা ক্রস অরিজিনাল। বনাট গাড়ির সাথে, বনাটের ভিতরে হিটপ্রুফ থেকে শুরু করে এভরিথিং অল গাড়ির সাথে রয়ে।
ওকে, সিলভার কালার ভাই।
চারটা চাকাই নতুন গাড়ি, চারটা চাকাই নতুন,
আচ্ছা, টায়ারের সাপোর্টটাও ভালো দিবে ভাই, এবং সিলভার কালার Toyota Allion।
খুব ভালো দিবে, সিলভার কালার গাড়ি। জি, Toyota Allion অনেক ফ্রেশ, দেখেন কোনো স্পট নেই।
আর ভিতরের কন্ডিশন ভাই
প্যাডগুলো দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো একদম সুপার কন্ডিশন, অরিজিনাল সিট কাভারে আছে।
একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ, সিলিংটা দেখেন বস, একদম ফ্রেশ কন্ডিশনের একটা সিলিং। মানে এই মডেলের গাড়ির সিলিং ববলিন উঠবে না কিংবা এরকম ফ্রেশ, হ্যাঁ খুব কম গাড়িতে দেখবেন বাবু ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং আপনি এই যে দরজার বিটগুলো দেখেন, সব অরিজিনাল জাপানি স্টিকার সহকারে প্রত্যেকটা এই যে ইয়েগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই, কোনো খোলা কাটা এটিং নাই,
কোনো খোলা কাটা হিটিং ইস্যু নেই এবং হ্যান্ডেল সহ পাচ্ছেন আপনারা গাড়িটা।
একদম হ্যান্ডের সহকারে।
অসাধারণ একটা গাড়ি। ব্যাকলাইট ভাই,
নাম্বার প্লেটের অবস্থাটা দেখেন, একদম অরিজিনাল কালার অবস্থায় আছে। এটা কিন্তু সামনেরটা পিছনেরটা দুইটাই কোনো নাম্বার প্লেট রং করা না, অরিজিনাল কালার অবস্থায় আছে। ঠিক আছে, আমি আপনার একটা দুইটা চমক দেখাবো এই গাড়িতে, কিছু স্পেশাল জিনিস আছে ভাই, যেটা এই মডেলের গাড়িতে সচরাচর আপনি পাবেন না। বাবু ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাবো আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে এই মডেলের গাড়িতে কিন্তু এইখানে সাপোর্টিংয়ের জন্য একটা ফোম থাকে, দেখেন।
জি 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 জি, মানে এটা কি জাপানি ফোম?
হ্যাঁ, এইটা জাপানি ফোম থাকে, জাপান থেকে এটা থাকে, প্রত্যেকটা গাড়িতেই আসে। অনেক গাড়ির এই জিনিসটা চেঞ্জ হয়ে যায়, এই ম্যাটটা চেঞ্জ হয়ে যায়, যার কারণে এই জিনিসটা থাকে না আর।
জি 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 জি, থাকে না।
হ্যাঁ, এবং এই গাড়ির পিছনে যে এই যে ম্যাটটা আছে দেখেন, ম্যাটের সাথে গাড়ির ইয়েটা একদম সম্পূর্ণ ম্যাচিং।
এবং ওকে, পিছনে চেঞ্জটা একটু দেখাই দেন কাস্টমারদেরকে।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনের, দেখাবেন তো অবশ্যই ভাইয়া, দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন, হ্যাঁ 100% অরিজিনাল কালার বাবু ভাই, 100% সিএনজি সহকারে।
আসলেই ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ গাড়ি এবং সিএনজি সহ ভাই।
এবং সিএনজিটা কিন্তু নতুন ভাই, একটু একটু দেখাই দেন, সিএনজিটার মেয়াদ আছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, একদম
ওকে, নতুন 26/6/27, মানে expired date.
26/6/27 Expire date, রাইট।
জি,
সম্পূর্ণ সুপার কন্ডিশনের গাড়ি ভাই। দেখেন জাপানি স্টিকারটা থাকে, এটা কিন্তু প্রত্যেকটা গাড়িতেই থাকে।
জি জি
হ্যাঁ, যেটাতে নাই বুঝতে হবে ওইটার কোনো না কোনো কারণে ওই স্টিকারটা উঠাই ফেলানো হয়েছে।
ওকে, একদম সুপার কন্ডিশন টয়োটা এলিয়ন 2006-এর মডেল ভাই।
দেখেন, দেখছেন 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা একটা গাড়ি।
এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ, যারা গাড়ি চাচ্ছেন এলিয়ন তাদের জন্য এই গাড়ি।
প্রত্যেকটা চাকা একই ব্র্যান্ডের, একই মডেল ইয়ারের এবং একই চাকা।
জি ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখব। এই হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিনটা একটু ধোয়া মোছা করার কারণে একটু ফ্রেশ করা হয়েছে।
জি জি,
ভিতরের কালারগুলো অরিজিনাল। দেখেন বাবু ভাই, চেসিস 100% অরিজিনাল চেসিস, ঠিক আছে? এবং কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিটিং ইস্যু নাই, অরিজিনাল 100% নিশ্চয়তা।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
যদি এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কেউ বের করতে পারে, যেই দাম বলবে ওই দামে গাড়ি দিয়ে দিব ভাই। সে যদি বলে 2 লাখ টাকা, 2 লাখ টাকায় গাড়ি দিয়ে দেবো।
ওকে,
জানি কেউ বলবে না, তারপরে এটা আমি মুখের কথা বললাম, ঠিক আছে? কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এবং এইগুলোর প্রত্যেকটা বিট অরিজিনাল বাবু ভাই।
জি জি,
এই কাভারটা জাপানিজ কাভার গাড়ির সাথে, এবং অরিজিনাল হেডলাইট কোটো লেখা আছে
আচ্ছা, একদম গাড়ির সাথে।
সাথে হেডলাইট, ঠিক আছে? 100% জেনুইন হেডলাইট।
ফজল ভাই, তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
বাবু ভাই, এটা আমাদের প্রাইস হচ্ছে, আমাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসই থাকে, আমরা বরাবর একটু ফিক্সড প্রাইসই দেওয়ার চেষ্টা করি। এটা 15,50,000 টাকা Fixed price
Fixed price. তারপরেও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নম্বর।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01619903296।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.